আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে যে সমস্ত নিউজপেপার ওয়েবসাইট আছে তার মধ্যে প্রথম আলো ওয়েবসাইট সবথেকে বেশি জনপ্রিয়। তো আপনারা যারা নিউজপেপার ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান তারা অনেকেই চান যে প্রথম আলোর মতো একটি ওয়েবসাইট বানাবেন, কিন্তু প্রথম আলো ওয়েবসাইট বানাতে হলে আপনাদের একটা থিম দরকার হয়। এটি হচ্ছে ওয়ার্ডপ্রেস থিম, অর্থাৎ প্রথম আলো ওয়ার্ডপ্রেস থিমটি আপনাদের দরকার হয়। তো আমি আজকে দেখাবো যে প্রথম আলো ওয়ার্ডপ্রেস থিমটা কোথায় পাবেন বা কীভাবে ডাউনলোড করবেন। তো আমি যে আপনাদেরকে থিমটা দেবো ওয়ার্ডপ্রেস থিম, অর্থাৎ প্রথম আলো ওয়ার্ডপ্রেস থিম, এই থিমের ডিজাইনটা হবে একদম হুবহু এরকম। মানে হচ্ছে আপনাদের ওয়েবসাইট হুবহু এরকম হবে। দেখেন এখানে হচ্ছে এরারটা এরকম হবে। আমি যদি আপনাদেরকে একটু মাউস দিয়ে ভালোভাবে দেখাই, তো এখানে হেডারটা হবে এরকম। তারপর হচ্ছে পোস্টের হচ্ছে সাব মেনুগুলো হবে এরকম, মেনুগুলো এরকম দেখাবে। এখানে হচ্ছে ডান পাশে বাম পাশে এগুলো এরকম হবে। তারপর যদি আপনি একদম হচ্ছে ফুটারে আসেন, মাঝখানে এই ক্যাটাগরিগুলো রাখতে পারবেন। ফুটারে যদি আসেন, ফুটারে দেখেন হুবহু ফুটারটা এরকম হবে, একদম প্রথম আলো ওয়েবসাইটের মতো হবে। এখানে বাম পাশে হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো থাকবে, ডান পাশে হচ্ছে আপনার অ্যাপস যদি থাকে তাহলে অ্যাপস ডাউনলোড করার অপশন থাকবে। এমনকি নিচে আপনার হচ্ছে ইচ্ছামতো কপিরাইট লেখাটি চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। ওপরে এই ক্যাটাগরিগুলো রাখতে পারবেন। আবার এখানে হচ্ছে আপনার এই পোস্টে যে ক্যাটাগরিগুলো আছে এগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে ভিডিও গ্যালারি আছে, ফটো গ্যালারি আছে, এগুলো চেঞ্জ করা যাবে। তো আমার থেকে থিমটি নিলে আপনারা এই সুবিধাগুলো পাবেন। যদি আমরা দেখেন, যদি পোস্ট আমরা ওপেন করি তাহলে দেখেন পোস্ট ওপেন হতে কিন্তু বেশি সময় লাগবে না। আপনাদের হোস্টিং যদি ভালো থাকে তাহলে খুব কম সময়ের মধ্যে পোস্টগুলো ওপেন হয়ে যাবে। তো এখানে দেখেন পোস্ট ওপেন হলে একদম প্রথম আলোর মতো এরকম দেখাবে, আপনার হচ্ছে লেখক দেখাবে, তারপর হচ্ছে এরকম অপশন থাকবে। এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, এগুলো এডিট করা যাবে। একদম লাইট ওয়েট থিম। এই থিমটি হচ্ছে যদি আমাদের থেকে নেন তাহলে এই থিমটি একবার নিলে আপনারা যে কোনো ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আনলিমিটেড ভার্সন ব্যবহার করতে পারবেন। এমনকি থিমে যদি পরবর্তীতে কোনো আপডেট আসে তাহলে সেই আপডেটটিও পেয়ে যাবেন আপনার থিমের মধ্যে। তো এখন কথা হচ্ছে এই থিমটি কিন্তু খুবই লাইট ওয়েট থিম, অর্থাৎ আপনার ওয়েবসাইটে ব্যবহার করলে ওয়েবসাইটে কোনো সমস্যা হবে না, ওয়েবসাইটের পেজ স্পিড অনেক ভালো থাকবে, এমনকি এসইওর ক্ষেত্রেও ওয়েবসাইট অনেকটা এগিয়ে থাকবে। তো এখানে এগুলো চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা হচ্ছে থিমটা কেমন হবে সেটা বুঝতে পারছেন। তো এখন যদি আমি দেখাই যে কীভাবে আপনারা থিমটা ডাউনলোড করবেন, তো এখানে হচ্ছে আপনারা থিমটা ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে হচ্ছে আমি এখন দেখাই। তো থিম লিঙ্কে ক্লিক করলে আপনারা হচ্ছে এই পেজে চলে আসবেন। তো এখানে দেখেন এই পেজে চলে আসবেন। তো এখানে দেখেন আমরা হচ্ছে থিমটার দাম রাখছি হচ্ছে 499 টাকা। অনেকে কিন্তু এই থিমটা 1000 টাকার ওপরে বিক্রি করে। তো আমাদের থেকে যদি 499 টাকা যদি থিমটা নেন তাহলে কিন্তু আপনি আনলিমিটেড ওয়েবসাইট ব্যবহার করতে পারবেন। যদি দেখেন থিমের ডেমো দেখতে চান তাহলে এখানে ডেমো দেখুন অপশানে ক্লিক করে থিমের ডেমো দেখতে পারবেন।
তো এখানে আসার পর আপনি হচ্ছে বাই নাও বাটনে ক্লিক করে আপনাদের থিমটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখুন থিমের <clears throat> যাবতীয় সিস্টেমগুলো দেওয়া আছে বা থিমের মধ্যে কী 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 সিস্টেম আছে না আছে সবগুলো দেওয়া আছে। তো এখানে যদি আমরা বাই now click করি, এখানে হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট খুলে খুব সহজে বিকাশ অটো পেমেন্টের মাধ্যমে থিমটা ক্রয় করতে পারবেন। থিমটা নিতে যদি কোনো সমস্যা হয় বা থিমটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, অথবা আমাদের থিমের ওয়েবসাইটের নিচে একদম দেখবেন এখানে WhatsApp Link আছে, এই WhatsApp লিঙ্কে ক্লিক করে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে বিষয়গুলো জেনে নিতে পারবেন। এমনকি যদি আপনারা চান যে প্রথম আলোর মতো ওয়েবসাইট বানিয়ে নেবেন আমাদের থেকে, তাহলে কিন্তু আমরা আপনাদের ওয়েবসাইট বানিয়ে নেওয়ারও সার্ভিস প্রদান করতে পারবো। ওয়েবসাইট বানিয়ে নিলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন, বা থিম নিলেও আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। যদি আমাদের থেকে থিমটি ডাউনলোড করে নেন তাহলে থিমের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দেবো। ওয়েবসাইট নিলেও আপনারা খুব ভালো সাপোর্ট পাবেন। যে কোনো সমস্যা আমাদেরকে নক দিবেন, আমরা সাথে সাথে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।